হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর রবিবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। তো দেখো, ঘুম থেকে উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি। রবিবার বলে যে একটু বেশি সময় ধরে ঘুমাবো সেটা কিন্তু করিনি, কারণ কি বলতো, লাস্ট মুহূর্তের কিছু কিছু কাজ এখনও পেন্ডিং পড়ে রয়েছে ঘরের। তো সেই সব কাজগুলোই আজকে ভেবেছি কমপ্লিট করে ফেলবো, যার জন্যই আর কি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। রবিবার হাজব্যান্ডও বাড়িতে থাকে, ও একটু হাতের সাথে হেল্প করে দিতে পারবে, সেই কারণেই আর কি। তো যাই হোক, আমি বিছানাটা তুলে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে তারপরে আর কি বিছানা টিছানা তুলে নিলাম। এরপর আস্তে ধীরে বাসি কাজকর্ম সংসারে যা যা থাকে এক এক করে তো করতেই হবে, তো সেগুলো শুরু করব। তো ঘরে দরজা জানলাগুলো খুলে দিলাম। যত পুজো এগিয়ে আসছে তত আমাদের এখানে বৃষ্টি বাদলের পরিমাণ বাড়ছে। কত কত জায়গায় যে বন্যা হয়ে গেছে আমাদের এখানে তার তো ইয়ত্তা নেই। আর বৃষ্টিটা হলে পরে আরও মানে জলের পরিমাণ বাড়বে। এবং সামনে পুজো আসছে। পুজো হচ্ছে কি বলতো, আমাদের বাঙালিদের কাছে একটা ইমোশন। সারা বছরের আনন্দ আমরা মানে কি বলবো সুপ্ত অবস্থায় রেখে দিই পুজোর সময়ের জন্য, পুজোতে আনন্দ করব বলে। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ হলেও শ্রেষ্ঠ উৎসব কিন্তু দুর্গাপুজো। তো সারা বছরের আনন্দ আমরা এই দুর্গাপুজোর সময় করে থাকি, কিন্তু এই রকম পরিস্থিতিতে এরকম বন্যা বৃষ্টি সেসব হলে না একদমই ভালো লাগে না, কারোর মনে আনন্দ থাকে না। আর সবাই আনন্দ না পেলে কিন্তু দেখবে আনন্দ আসেও না। আর সত্যি বলতে অন্যান্য বারের তুলনায় এইবারের পুজোর আমেজ এবং আকাশে বাতাসে যে গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু সত্যি বলতে মানে আসছে না, কেন জানি না ফিল হচ্ছে না। পুজোর যে একটা ফিলিংস সেইটা সত্যিই আসছে না। কিন্তু কোনো কিছু কোনো কিছুর জন্য তো আর থেমে থাকে না, আর মানে কালের নিয়মে সব কিছুই তার নিয়ম মাফিকভাবে চলতে থাকে। কিন্তু যে এক্সাইটমেন্ট বা যে আনন্দটা হয় প্রত্যেক বছর পুজোর আগে, সেই আনন্দটা কেন জানি না অন্তর থেকে আসছে না। আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি এতটাই গুমোট হয়ে গেছে, সেই জন্য আর কি বলতে পারো এক প্রকার কারুর মনেই সেই উন্মাদনাটা এবারের পুজোতে নেই। পুজোটা করতে হবে, এটা নিয়মের মধ্যে পড়ে, পুজোটাই হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি উৎসব পালন কিন্তু হচ্ছে না। উৎসব পালন হলে মানুষের মনে আনন্দ উন্মাদনা সব কিছুই থাকতো। তো যাই হোক, তোমাদের সাথে অনেক বকবক করলাম, অনেক দিন তোমাদের সাথে গল্প করা হয় না। অ্যাকচুয়ালি কী বলো তো, এই ক্লিনিং শপিং এইসব করতে গিয়ে না ব্লগগুলো ঠিকঠাক করে মানে সময় মতো পোস্ট করা হয়নি। আর তার মধ্যে কি তোমাদের তো বলছিলামই যে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, সব কিছু একসাথে লোড নিয়ে ফেলেছি, যার ফলে কি শরীর ভালো না লাগলে কিছুই ভালো লাগে না দেখবে, তাই জন্য আর ব্লগও শেয়ার করা হয় না। তোমাদের সাথে গল্প করতে আমার যে কী ভালো লাগে কি বলবো, আমি কথা বলতে ভীষণ ভালোবাসি, তো সেই কারণে আর কি তোমাদের সাথে গল্প করতে পেরে আমার খুব আনন্দ হয়। আর তোমরা সেই কথাগুলো রিপ্লাইও করো, তোমাদের ভালো লাগে, তো সেটাও আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো একটার পর একটা কাজ কিন্তু আমি সংসারে সেরে ফেলছি। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি সমস্ত কাজ সারবো, পেন্ডিং যে কাজ মানে কয়েকটা কাজ রয়েছে সেই কাজগুলো যাতে কমপ্লিট করে ফেলতে পারি। তো ঘর ঠর ঝাড় দিয়ে চা খেয়ে নিলাম। তারপরে সকালে ব্রেকফাস্টে আলু চচ্চড়ি আর পরোটা করেছিলাম। তো সকালে ব্রেকফাস্ট সেরে রবিবার দিন তো আমার ননভেজ বাজার আসে, তোমরা জানোই। তো আজকের বাজার বলতে সিম্পল লোটে মাছ নিয়ে এসেছে আর বোয়াল মাছ নিয়ে এসেছে, আর বেশি কিছু বাজার করেনি, কারণ কি ফ্রিজে কিছু মাছ রয়েছে, তো সেইগুলোই মিলিয়ে মিশিয়ে হবে তাই জন্য। তো বোয়াল মাছটা রেখে দিলাম আর লোটে মাছটা আজকে রান্না করব। আজকে একদম সিম্পল রান্নাবান্না, ওই যে কারণটা ওটাই, যাতে করে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে যায়। তো এখানে দেখো লোটে মাছের ঝুড়িটা রান্না করছি। অনেক দিন আগে আমি তোমাদের সাথে লোটে মাছের ঝুড়ির রেসিপি শেয়ার করেছিলাম, মাঝখানে বেশ কিছুদিন করা হয়নি, তাই ভাবলাম একটুখানি শেয়ার করে দিই আমি যেভাবে লোটে মাছের ঝুড়িটা বানাই। আর আজকে একটু অন্যরকম টুইস্টও দিয়েছি। তো প্রথমেই তো দেখতে পেলে বেশ খানিকটা কোয়ান্টিটি সর্ষের তেলের মধ্যে আমি অনেকটা পেঁয়াজ আর টমেটো আর কি ভাজা ভাজা হতে দিয়েছিলাম, সামান্য একটু লবণ দিয়ে। তো পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা একটু কষে যাওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি লবণ, হলুদ আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আমি এখানে অ্যাড করিনি, কারণ আমি দিয়েছি কিচেন কিং মশলা। তো এই মশলাটা এতটাই সুন্দর ফ্লেভার, এই ফার্স্ট টাইম আমি রান্না করলাম। অনেকেই দেখেছি কিচেন কিং মশলা দিয়ে রান্না করে, তো এর মধ্যে একদিনকে আর কি স্মার্ট বাজারে গেছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো আজকেই ফার্স্ট টাইম রান্নাতে দিলাম, সত্যিই ভীষণ টেস্টি হয়েছিল আর অন্যরকম একদম ফ্লেভারটা। তো ওই কিচেন কিং মশলা দেখলেই দেড় চামচ মতো দিয়েছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়েছি। মশলাটা যখন কষে গেল এরপরে দিয়ে দিলাম হচ্ছে লোটে মাছগুলো। লোটে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়েছি হালকা হাতে, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, তাহলেই তো অনেকটা জল বেরিয়ে গেছে। এবার এক এক করে দেখো খুন্তি দিয়ে দিয়ে আমি কিন্তু কাঁটাগুলোকে সব বের করে নিয়েছি। তো এইভাবে কাঁটাগুলোকে বের করে নিয়ে দেখলে প্লেটের মধ্যে আমি সব সাইড করে রেখেছিলাম। তো তারপরে ভালো করে নাড়াচাড়া দিতে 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 যখন একদম জলটা শুকিয়ে গিয়ে কড়াই থেকে উঠে উঠে আসবে তখন নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। লাস্টে আমি কিন্তু গরম মশলা টশলা কিচ্ছু অ্যাড করিনি, একটু ধনেপাতা হলে ভালো হতো, বাট ধনেপাতাটা অ্যাভেলেবেল ছিল না দেখে দিতে পারিনি। তোমাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই কিন্তু ধনেপাতাটা দিও, তাহলে কিন্তু আরও বেশি ভালো স্বাদ হয়। তো চলো আমার তো রান্নাবান্না কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করে দিই কি সানডে স্পেশাল মেনু করলাম। ভীষণ সিম্পল কিন্তু ভীষণ টেস্টিও বটে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখলেই গরম গরম ভাত করে নিয়েছি, আর এখানে ডিমের ঝোল দেখতে পাচ্ছ। তো ডিমের ঝোলটা হচ্ছে আমার শাশুড়ির জন্য, আমার শাশুড়ি না লোটে মাছ খান না, তো সেই জন্য আর কি মার জন্য ডিমের ঝোল করেছি। আর লোটে মাছটা তোমাদের সাথে শেয়ার করলাম, তার সাথে করেছি হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে মুসুরির ডাল একদম সেদ্ধ করেছি, মানে পেঁয়াজ লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে সেদ্ধ। তো এটা খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে, আর ডালের সাথে খাওয়ার জন্য আলু ভাজা। তো এই হচ্ছে রান্নাবান্না। তো রান্নাবান্না কমপ্লিট করে কিচেন পরিষ্কার করে ঘর ঠর মুছে নিয়েছি। মানে ওপরের ঘরে আজকে কাজ নেই, কাজ হচ্ছে আজকে নিচের ঘরে। তো ওপরের ঘর ঠর মুছে, মানে ওপরের ঘরের কাজ আমি সব বুধবার দিনকে একবারে কমপ্লিট করেছি। অনেকটা টাইম লেগেছে বটে, বাট পুরো কাজ আমার ওপরের বুধবার দিনকে কমপ্লিট করে ফেলেছি। বুধবার দিনকে একবারে করতে পেরেছি এই একটাই কারণে, যেহেতু আমি প্রতিদিন ক্লিনিংটার মধ্যে সবসময় ঘরবাড়িকে রাখি, ডাস্টিং ক্লিনিংটা করি, তাই জন্য আমার খুব একটা প্রেশার পড়েনি। কিন্তু নিচের ঘরগুলো তো সেভাবে করা হয় না, তো সেই কারণে একটু বেশি সময় লেগে যাচ্ছে। তো যাই হোক, মেন কাজ ছিল হচ্ছে এই কাচাকাচিটা। সকালবেলা ঘুম থেকে উঠে এইগুলো আগে ভিজিয়েছি গরম জল করে। ঘরের সমস্ত পাপোশ দেখছি ওয়েদার একদম পুরো পরিষ্কার রয়েছে, রোদ রয়েছে ভালোই। ঘরের যতগুলো পাপোশ ছিল সব পাপোশ একদম গরম জল করে ভিজিয়ে দিয়েছিলাম। আর আর্টিফিশিয়াল ফুলগুলো বুধবার দিনকে কাচতে পারিনি, তো সেই ফুলগুলো ঘরে যত ফুল আছে সেইগুলোকেও একটুখানি ঈষদুষ্ণ গরম জল করে ভিজিয়ে দিয়েছিলাম। তো সেগুলোকেও কেচে ধুয়ে একদম ছাদে মেলে দিয়ে আসলাম। ছাদে বেশ সুন্দর হাওয়াও আছে আর তেজ রোদ আছে, একবেলা রোদেই একদম শুকিয়ে যাবে। তো বনু আর আমি ছাদে মেলে দিয়ে বনু চলে গেল স্নান করতে, ও স্নান করে পুজোটা দিয়ে দেবে। আমি এখানে ঝটপট করে এখানে কাজ বাজগুলো সেরে নিয়েছি। হাজব্যান্ডের নিচের ঘর ঠর মোছা হয়ে গেছে, কিন্তু আমি এই কাজগুলো করব এখন মানে মনস্থির করেই নিয়েছি, যার জন্য রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করেছি। যখন এইসব কাজগুলো কমপ্লিট আমাকে আজকে করতেই হবে, তো সেই মতনই দেখো এই যে আমার যে বক্স জানলাটা রয়েছে ডাইনিংয়ে, তো এই জানলাটা মানে সেরমভাবে খোলাই হয় না, হয়তো সপ্তাহে দুদিন কি একদিন যখন যেরকমভাবে সময় পাওয়া হয় এই যে বক্স জানলার যে মানে স্ল্যাবটা ওটা ধুয়ে দেওয়া হয়। তো রেগুলার এরকম দুদিন বাদে বাদে বৃষ্টি ঝড় লেগে থাকার কারণে না এত মানে কি বলবো বালি আর পাতা বা মাটির একটা লেয়ার পড়ে গেছে। তো সেই লেয়ারটা ভালো করে সার্ফ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে তুললাম, তুলে ভালো করে ধুয়ে একদম, যেহেতু রাস্তার পাড়ে বাড়ি তো জানলাগুলোতেও প্রচণ্ড ধুলো পড়ে গেছিলো, তো একটা ভিজা কাপড় দিয়ে জানলাগুলোকেও ভালো করে মুছে দিলাম। মুছে দিয়ে পর্দা টর্দা টেনে দিয়ে এবার সোফাটাকে সেট করে দেবো। অ্যাকচুয়ালি কী বলো তো, আগের সোমবার দিনকে মার ঘরটা পরিষ্কার করেছিলাম, তোমরা আগের দিনের ব্লগে সেটা দেখেছো। তো ঘরের ডাস্টিং ক্লিনিং এবং ঝুল ঝাড়াঝাড়ি এগুলো করতে গিয়ে না এইটা আর করা হয়ে ওঠেনি, অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো। তো ভেবে নিয়েছিলাম যে এই কাজগুলো অন্য একদিন হাতে সময় নিয়ে করব। এইসব কাজ দেখবে সূক্ষ্ম কাজ তো, একটু হাতে সময় নিয়ে না করলে ঠিকঠাকভাবে পরিষ্কারও হয় না, আর তাড়াহুড়ো করলে পরে মানে সহজে কাজটা হতেও চায় না, আরও দেরি হয়। তো সেই জন্যই আর কি এই কাজটা ফেলে রেখেছিলাম যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই কাজটা ধরবো। তো সেই মতনই আমার জানলার ওই দিকটা ক্লিন করা হয়ে গেছে। এবার এই যে দরজাটা, এই যে দরজাটা দেখছো, এটাই কিন্তু আমাদের মেন এন্ট্রান্স এবং এক্সিটের রাস্তা বলতে পারো। সামনে দিয়ে গেট আছে, কিন্তু ব্যবহার হয় এই দরজাটাই সবচেয়ে বেশি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওটাকেও একটুখানি মুছে টুছে দিলাম ভালো করে দিয়ে, এবার দুটো যে কাঠের দরজা রয়েছে সেইগুলোকেও একটুখানি মুছে দিচ্ছি। এই যে রুমটা দেখছো, এটা কিন্তু একটা বড় বেডরুম। এই রুমটাতে এখন আপাতত আমাদের পটকাকে রাখা হয়, কেননা কিছু করার নেই। এটাই হচ্ছে আমাদের মানে বিয়ের পরে প্রথম বেডরুম ছিল, তো সেই বেডরুমটাকেই এখন পুরো ছেড়ে দেওয়া হয়েছে। মানে আমাদের, আমার দোতলায় যে বেডরুমটা দেখো তার থেকেও বড় এই বেডরুমটা। অত বড় বেডরুম ছেড়ে দিতে হয়েছে পটকার জন্য, কিছু করার নেই। আমার বাচ্চাটাকে সুস্থ সবল একটা জীবন দান করার জন্যই ওকে আমাদের এই ঘরটাতে আটকে রাখতে হয়। আর তোমরা জানোই পুটুর সাথে পটকার ঠিকঠাকভাবে মিল খায় না, মারামারি করে, তো সেই জন্যই ওকে আলাদাভাবে রাখতে হয়। খাবার দাবার, জল, ফ্যান সব কিছুই পাই, কিন্তু কি পুটু যেরকম ওপরে থাকে পটকাকে সেরকমভাবে নিচে রাখতে হয়। আর সন্ধেবেলার টাইমটা তো ওকে পুরোই ছেড়ে দেওয়া হয়, সেটাও তোমরা জানো। সকালবেলা সারাদিন পুটু ছাড়া থাকে, আর সন্ধেবেলা সারা সন্ধে থেকে পুরো রাত অবধি আমার পটকা ছাড়া থাকে। তো ওটা ওই ঘরটা একদিন তোমাদের সাথে শেয়ার করব কোনো একদিন। আসলে একটা পেট থাকে, বুঝতেই পারছো সেই ঘরটা কীরকম কী হতে পারে, তো সেই জন্যই আর কি শেয়ার করতে ভালো লাগে না। তো অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার তো করবোই। আর তারপরে মার ঘরের দরজাটাকেও মুছে দিলাম, দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা না আমার হাজব্যান্ডই ভালো করে যে ডিপ ক্লিনিংটা হয়, মানে কি বলতো, এই যে নিচের যে স্ল্যাবগুলো, আমাদের তো আলাদা করে কোনো স্টোর রুম নেই, তো বলতে পারো কাইন্ড অফ স্টোর রুম হিসেবে আমাদের ওই নিচের স্ল্যাবটা ইউজ হয়। মানে কোনো একটা মানে পার্সেলের বক্স রেখে দিতে হলো, বা দেখবে অনেক মানে ইলেকট্রনিক জিনিসের না মানে কার্টনগুলোকে অন্তত এক বছর কি ছ মাস অবধি রেখে দিতে বলে, দোকান থেকেই বলে দেয় বা কোনো কোম্পানি থেকে পারচেস করলে সেখান থেকেও বলে দেয়। তো সেইগুলোই আর কি এখানে সুন্দর করে গুছিয়ে রাখা হয়, যাতে করে যতদিন ওটার এক্সপায়ারি ডেট না কাটছে ততদিন ওটা যাতে কোনো অসুবিধা হলে যাতে রিটার্ন করা যায় বা কোনো মেকানিক ডাকা যায়, সেই কারণে। তো কাইন্ড অফ ওটা আমাদের একটা স্টোর রুম, তো সেই জায়গাটা তো একটু ভালো করে সময় নিয়ে পরিষ্কার করতে হবে। তো আমার হাজব্যান্ড সেটা করে দিয়েছিল, যার কারণে কি বলতো নিচের ওগুলো কিছুই ধরতে হবে না, কিন্তু এই যে ওপরের স্ল্যাবটা অনেক জিনিসপত্র ছিল, তো সেই সব জিনিসপত্রগুলোকে সব সরিয়ে ভালো করে আমি মানে দুটো কাউন্টার টপই ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে পরিষ্কার করলাম, মুছে টুছে দিলাম, ওয়ালগুলোকেও একটুখানি মুছে পরিষ্কার করে দিয়ে একদম মানে সুন্দর ঝাঁ চকচকে করে দিলাম। আর এই গ্যাস ওভেনটা, এটা তো আমার বিয়ের পরে রান্না করতাম এই গ্যাস ওভেনটাতে, মানে বিয়ের পরে বলতে পারো চার বছর, মানে পুরো টানা চার বছরই আর কি রান্নাবান্না করেছি। তারপরে তো ওপরে শিফট করে গেলাম। আর এটাই আমার প্রথম রান্নাঘর বিয়ের পরে, যে রান্নাঘরটা আমি রান্নাবান্না করতাম। আর এই রান্নাঘরটাকে আমি সাজিয়ে গুছিয়েও রাখতাম, নন মডিউলার এরকম ওপেন শেলফ ছিল, কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম। যদি আমি কোনো ফটো পাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব এই রান্নাঘরে। মানে তখন এত কিছু ছিল না আমার সংসারে, এখন যা দেখতে পাও তোমরা, তবে যা ছিল একটু একটু করে সেগুলোকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম। সংসার সাজাতে গোছাতে ভালোবাসি, তো ভীষণ ভালো লাগতো কাজগুলো করতে। আর এই যে নিচের এই জায়গাটা দেখছো, এই জায়গাটা এখন কিন্তু আমি পর্দা দিচ্ছি। তো এই পর্দা দেওয়ার ব্যাপারটা কিন্তু আমি তখন থেকে ফলো করতাম, যেহেতু দেখতেই পেলে দরজার পাশেই একদম মানে এন্ট্রি এন্ট্রি নিতাম ওই দরজা দিয়ে, একটা লোকজন আসলে ওরকম নিচে সমস্ত বাসনপত্রগুলো থাকতো, দেখতে খুব বাজে লাগতো। তো সেই জন্য এই জায়গাটা এরকমভাবে পর্দা করে আমি মানে পর্দা দিয়ে আটকে দিতাম। আর দেখতেই পাচ্ছ এই যে একটা শাড়ি, তোমাদেরকে আগের দিনে ব্লগে বলছিলাম যে মার কাছ থেকে শাড়ি নিয়েছি, মা দুটো শাড়ি দিয়েছে, তো এই দুটো শাড়ির মধ্যে এটাও এটা আরেকটা শাড়ি। তো আমি টেলারের দোকান থেকে এটাকে একটু সুন্দর করে মাপ দিয়ে স্টিচ করিয়ে নিয়ে এসেছি। আর আগেকার দিনে সে পর্দার নেট হিসেবে একটা স্প্রিংয়ের মানে দড়ি পাওয়া যেত, তো সেই দড়ি কিনে নিয়ে এসে এই জায়গাটা আর কি সুন্দর করে পর্দার ব্যবস্থা করে দেওয়া হয়। তো এই যে দেখো স্প্রিংটা তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম, তো হুকের সাহায্যে আর কি স্প্রিংটাকে আটকে দেওয়া হয়েছে। তো এরকম লাগছে দেখো পরিষ্কার করার পরে এবং পর্দাটা লাগানোর পর। আর কিচেন কাউন্টার টপটায় যে সাদা সাদা ছোপগুলো দেখছো ওগুলো হচ্ছে সমস্তটাই জলের। একটা আনইউজড কিচেন প্রায় দেড় দু বছর ধরে পড়ে রয়েছে, তো সেইটা মানে যে কীরকম থাকতে পারে তোমরা বুঝতেই পারছো, তবুও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর সাদা সাদা যে দাগগুলো দেখছো ওগুলো হচ্ছে জলের দাগ, ওগুলো কোনোভাবেই তুলতে পারলাম না। তো যাই হোক, আমার রান্নাঘর পরিষ্কার, ঘরের সমস্ত কাজ যা যা করবো ভেবেছিলাম সমস্তটাই ক্লিন হয়ে গেছে। তারপর স্নান খাওয়া দাওয়া করে এখন দেখো দুপুরবেলা শুতে যাব। পুটু এখন খেলার মুডে রয়েছে, তো ভাবলাম তোমাদের সাথেও এই ক্লিপগুলো একটু শেয়ার করি। আসলে গৌরী কর্মকার বলে একজন আমাকে কমেন্ট করছিল যে আগের দিনের ব্লগে পুটু পটকা কাউকেই দেখানো হয়নি, তাই জন্য ভাবলাম যে একটুখানি শেয়ার করে দিই। তো এখানে এখন পুটু খেলার মুডে রয়েছে, ওর সাথে এখন খেলতে হবে। ও খাটের তলায় থেকে লুকিয়ে থাকবে, আর এই আমি একটা চার্জার দিয়ে ওকে আর কি বের করার চেষ্টা করছিলাম, তো ওটাকে ও খেলা হিসেবে আর কি নিয়ে নিয়েছে। তো যাই হোক, ও ওর মতো খেলছে, আমিও ওর সাথে একটু কিছুক্ষণ খেলে তারপরে ওকে বার করে একটুখানি ঘুমোবো। বিকেলবেলা ভেবেছি একটুখানি শপিং করতে যাব, টুকটাক কয়েকটা বাকি রয়েছে সেগুলো কমপ্লিট করে ফেলার ইচ্ছা আছে। তো ব্লগটাকে আর বেশি বড় করছি না, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।